আজকের রেসিপি হচ্ছে গোটা potol diea dimer jhol। এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য লাগবে পটল এবং ডিম। এখন এখানে ডিমগুলো প্রথমে ফ্রাই করে নেব, সিদ্ধ করা ডিমগুলো। তার জন্য কড়াইতে তেল দিয়েছি। এখন সেই সিদ্ধ করা ডিমগুলো একে একে ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছেন ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলোকে হালকাভাবে কাঠির সাহায্যে ছিদ্র করে দিবেন, তাহলে খেতে টেস্টি হবে। দেখতে পাচ্ছেন ডিম সিদ্ধ ও ডিমটা প্রায় ফ্রাই হয়ে গেছে। এখন ওই তেলেই পটল ছিলে রাখা পটলগুলোকে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন একই তেলে পটলগুলোকে ফ্রাই করে নিচ্ছি। পটলের মাথাগুলো হালকা করে কেটে ছিলে নিয়েছি। এখন এখানে হালকা লবণ দিয়ে দিলাম। লবণ দিলে পটলগুলো একটু সিদ্ধ হবে এবং টেস্টটা বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন ঢেকে ঢেকে সিদ্ধ করে নিয়েছি পটলগুলো, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন সেই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা এবং এলাচ দিয়ে দিলাম। এটা দিলে সবজির ফ্লেভারটা অনেকটা বেড়ে যায়। এখন এখানে পেঁয়াজ এবং রসুন বাটাটা দিয়ে দেব। এখানে এখন ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে কষাবো। মশলাটা পুড়ে না যায় তার জন্য হালকা জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আগে থেকে ফ্রাই করে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন পটল দিয়ে আবার কষিয়ে নিলাম। এখন এখানে ঝোল করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ফ্রাই করা ডিমগুলো এখানে দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ ধরে ফোটাতেই থাকতে হবে। এখানে এখন কিছুটা গোলমরিচ গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন জলটা অনেকটা কমে এসেছে এবং সবজিটা অনেকটা হয়ে এসেছে। এইভাবে কিছুক্ষণ ধরে ফুটিয়ে রেডি করে নিলেই হয়ে গেল আজকে আমাদের পটল ও ডিমের ঝোল রেসিপি।